ভাবুন তো, এমন এক জায়গা আছে পৃথিবীতে যেখানে সূর্যের তাপে থার্মোমিটার পর্যন্ত গলে যায়, যেখানে দিনে হাঁটলে মনে হয় বাতাসও আগুনের মতো গরম, বালির উপর পা রাখলেই যেন মনে হয় তপ্ত লোহার উপর দাঁড়িয়ে আছি। এমনই এক রহস্যময় স্থান হলো Death Valley, অর্থাৎ মৃত্যুর উপত্যকা। এখানেই রেকর্ড হয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি তাপমাত্রা 56.7 ডিগ্রি সেলসিয়াস। আজকের এই পর্বে আমরা জানব কেন এই জায়গাটি এত ভয়ঙ্কর, এত গরম, তবুও এত সুন্দর। চলুন যাওয়া যাক পৃথিবীর সবচেয়ে গরম উপত্যকার ভিতরে। Death Valley অবস্থিত আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যের পূর্ব দিকে, নেভাডা সীমান্তের কাছাকাছি। এটি বিশাল মোহাভে মরুভূমির অংশ। এই উপত্যকার দৈর্ঘ্য প্রায় 225 কিলোমিটার এবং প্রস্থ 8 থেকে 24 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বিশ্বের সবচেয়ে উষ্ণ স্থান হিসেবে এর নাম ইতিহাসে খোদাই করা আছে। 1913 সালে 10 জুলাই এখানে রেকর্ড করা হয় 56.7 ডিগ্রি তাপমাত্রা, যা আজও পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ। গ্রীষ্মকালে প্রতিদিনই তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকে। এখানকার তাপমাত্রা এত বেশি যে অনেক সময় গাড়ির ইঞ্জিনও বন্ধ হয়ে যায় আর রাস্তায় হাঁটা বিপজ্জনক হয়ে ওঠে। তবুও প্রকৃতির বিস্ময় দেখতে প্রতি বছর এখানে হাজার হাজার পর্যটক আসে। Death Valley এই নামটা এসেছে প্রায় 150 বছর আগে, 1849 সালের দিকে, যখন আমেরিকার ক্যালিফোর্নিয়া গোল্ড রাশ শুরু হয়, তখন একদল স্বর্ণসন্ধানী মানুষ পশ্চিমের মরুভূমি পাড়ি দিচ্ছিল। কিন্তু তারা হঠাৎই পথ হারিয়ে ফেলে এবং এই ভয়ঙ্কর উপত্যকার মধ্যে আটকে যায়। পানি, খাদ্য, এমনকি ছায়াও নেই। প্রচণ্ড গরমে তারা একে একে মারা যায়। মাত্র কয়েকজন কোনোভাবে জীবিত অবস্থায় বের হতে পেরেছিল। তাদের মধ্যে একজন বিদায় নেবার সময় বলেছিল, গুড বাই Death Valley. এরপর থেকেই ওই জায়গার নাম হয় মৃত্যুর উপত্যকা। আজও সেই নামের ভিতরে লুকিয়ে আছে ভয় আর বিস্ময়কর গল্প। অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে, Death Valley এত গরম কেন হয়? এর মূল কারণ হলো এখানকার ভূগোল ও প্রকৃতি। এই উপত্যকাটি আসলে সমুদ্রপৃষ্ঠের 86 মিটার নিচে অবস্থিত, অর্থাৎ এটি পৃথিবীর সবচেয়ে নিচু স্থানগুলোর একটি। চারপাশে বিশাল পাহাড় দ্বারা ঘেরা হওয়ায় ঠান্ডা বাতাসও ভেতরে ঢুকতে পারে না। সূর্যের আলো দিনে মাটিতে পড়লে তা দ্রুত গরম হয়, কিন্তু রাতে সে তাপ বের হতে পারে না। ফলে উপত্যকাটি এক প্রাকৃতিক চুল্লির মতো কাজ করে। আরেকটি কারণ হলো এখানকার মাটির গঠন। এখানকার মাটি ও পাথর গাঢ় রঙের, যা সূর্যের তাপ সহজেই শোষণ করে নেয়। এখানে বৃষ্টিপাতও হয় অত্যন্ত কম, যা বছরে মাত্র 40 মিলিমিটার। অর্থাৎ একে বলা হয় পৃথিবীর সবচেয়ে শুষ্ক ও উত্তপ্ত অঞ্চল। ডেথ ভ্যালির সৌন্দর্য অদ্ভুত রকমের, ভয়ঙ্কর ও মনোমুগ্ধকর।
এখানে দেখা যায় বিশাল বালুর টিলা, লবণের হ্রদ, রং বদলানো পাহাড় এবং শুষ্ক নদীর তলদেশ। এখানকার সবচেয়ে বিখ্যাত স্থানগুলির একটি হল ব্যাডওয়াটার বেসিন, যা সমুদ্রপৃষ্ঠের ৮৬ মিটার নিচে অবস্থিত এবং এটি হচ্ছে আমেরিকার সবচেয়ে নিচু এলাকাও বটে। এখানকার মাটি সাদা লবণে ঢাকা। দূর থেকে দেখলে মনে হয় যেন বরফ পড়েছে, তবে সেটি বরফ নয়, বরং জমাট বাঁধা লবণ। এখানকার আরও একটি জনপ্রিয় স্থান হলো জ্যাব্রিক্স পয়েন্ট, যেখান থেকে সূর্যোদয় দেখা এক অনন্য অভিজ্ঞতা। সূর্যের আলো যখন পাহাড়ের গায়ে পড়ে, তখন মনে হয় সোনার পর্দা বিছানো হয়েছে। এই উপত্যকার দৃশ্য নাসা পর্যন্ত ব্যবহার করেছে মার্সের মতো ল্যান্ডস্কেপ দেখানোর জন্য। রাতে আবার পুরো উপত্যকা বদলে যায়। আকাশে দেখা যায় লাখ লাখ তারা আর চারদিকে সম্পূর্ণ নীরবতা। আকাশগঙ্গা এত পরিষ্কার দেখা যায় যে অনেক জ্যোতির্বিদ এখানেই পর্যবেক্ষণ করতে আসে। যদিও এখানকার পরিবেশ কঠিন, তবুও ডেথ ভ্যালিতে জীবন থেমে নেই। এখানেই রয়েছে মরুভূমির উপযোগী কয়েকটি প্রাণী, ডেজার্ট ফক্স, জ্যাকর্যাবিট, রোডরানার, এমনকি কিছু বিষাক্ত সরীসৃপও। বসন্তের সময় হঠাৎই যদি সামান্য বৃষ্টি হয়, তখন ঘটে এক অলৌকিক ঘটনা। পুরো মরুভূমিটি ভরে যায় বুনো ফুলে। একে বলা হয় ডেজার্ট ব্লুম। সোনালি, বেগুনি আর সাদা ফুলে পুরো উপত্যকা রঙিন হয়ে ওঠে। এই দৃশ্য মাত্র কয়েকদিনই স্থায়ী হয়, কিন্তু এটি দেখার জন্য হাজার হাজার মানুষও ভিড় জমায়। অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে, এত গরম জায়গায় কি মানুষের কোনো বসতি আছে, কিংবা তারা কিভাবে এখানে থাকে? এর উত্তর হলো হ্যাঁ। ডেথ ভ্যালির একমাত্র স্থায়ী জনবসতি হলো ফোনেন্স রেক নামের একটি ছোট শহর। এখানে প্রায় ১০০-র মতো মানুষ বসবাস করে এবং বেশিরভাগই পর্যটন ও রিসোর্টে কাজ করে থাকে। এখানকার সব ঘরে রয়েছে এয়ার কন্ডিশন, সৌরবিদ্যুৎ আর ঠান্ডা পানির সিস্টেম। গ্রীষ্মে যখন তাপমাত্রা ৫০ ডিগ্রি ছাড়িয়ে যায়, তখন এখানকার স্কুল বন্ধ থাকে আর বাইরের কাজও প্রায় নিষিদ্ধ থাকে। এছাড়াও এখানে পর্যটকদের জন্য নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে। তবে এখানকার মানুষ গর্ব করেই বলে, আমরা পৃথিবীর সবচেয়ে গরম জায়গায় বেঁচে আছি। এটাও এক অনন্য অভিজ্ঞতা। Death Valley শুধু গরমের জন্যই বিখ্যাত নয়, এর ভিতর লুকিয়ে আছে অদ্ভুত রহস্য। সবচেয়ে বিখ্যাত রহস্য হলো মুভিং রকস মিস্ট্রি। এখানে কিছু পাথর আছে যেগুলো নিজেরাই বালুর উপর দিয়ে ধীরে ধীরে সরে যায়। কেউ দেখে না, কেউ টানে না, তবুও এরা স্থান পরিবর্তন করে। অনেক বছর গবেষণার পর বিজ্ঞানীরা বলেন, রাতে যখন বরফ জমে, সকালে সূর্যের আলোয় বরফ গলে যায় এবং হালকা বাতাসের সঙ্গে পাথরগুলো নরম মাটির উপর দিয়ে সরে যেতে থাকে। তবুও এই ঘটনা অনেকের কাছেই অবিশ্বাস্য প্রাকৃতিক বিস্ময়। এখানকার আরও একটি আকর্ষণ হলো এখানের রাতের আকাশ। এখানকার রাতের আকাশ এত পরিষ্কার যে একে বলা হয় স্টার ওয়াচিং প্যারাডাইস।
নাসার জ্যোতির্বিজ্ঞানীরাও বলেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর তারাভরা আকাশ দেখা যায় এখানেই। Death Valley একদিকে যেমন মৃত্যুর প্রতীক, অন্যদিকে প্রকৃতির শিল্পকর্ম। এখানে সূর্যের তাপ, মরুভূমির নীরবতা আর পাহাড়ের ছায়া একসাথে মিশে গেছে। এই উপত্যকায় আমাদের শেখায়, জীবন টিকে থাকে যত কঠিনই পরিবেশ হোক না কেন। এখানে গরম শুধু এক সংখ্যাই নয়, এটি এক অনুভব, যা মানুষকে মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা শক্তিশালী আর মানুষ কতটা ছোট তার সামনে। তাই Death Valley শুধু একটি স্থানই নয়, এটি পৃথিবীর ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। আজকে এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।